প্রেমিক গুরুত্বহীন, দায়িত্বহীন একটা কথা। এই শব্দটি জোরে সোরে প্রয়োজনে প্রয়োগ করার কোনো সুযোগ নেই। কিন্তু এই প্রেমিক প্রেমিকা যে ঘটনাগুলো ঘটায়, এই ঘটনাগুলোর সত্যতা, যোগ্যতা, বিশ্বস্ততা অনেক বেশি ভোগায়। আপনি চিন্তা করেন, একজন প্রেমিক হিসাবে, একজন স্বামী হিসাবে, একজন প্রেমিকের কোনো দায়িত্ব থাকে না, কেউ দায়িত্ব তার কাছে বুঝেও নিতে পারে না। শুধু একটু ঝুঁকি থাকে, সেটি হচ্ছে মানুষের মায়ের খাওয়ার, মানুষের অপমান হওয়ার। কিন্তু একজন স্বামীর অনেক দায়িত্ব, বাবা মাকে লালন পালন করছে তাদের দায়িত্ব, স্ত্রীর দায়িত্ব, সন্তান সন্ততি হলে তাদের দায়িত্ব, আত্মীয় স্বজনের দায়িত্ব। এই সমস্ত দায়িত্ব বলতে সকলকে তুষ্ট রাখা, সকলের কাছে নির্ভেজাল থাকা। আর এই নির্ভেজাল থাকাটা দায়িত্ববান স্বামীর জন্য কতটা যে গুরুত্বপূর্ণ, এটি কিন্তু কেউ বোঝে না। সকলেই বোঝে সে আমার কাছ থেকে সরে যাচ্ছে। মা বলে, বাবা বলে, আত্মীয় স্বজন বলে, বউ বলে, তাদের গুরুত্ব অনুযায়ী তাদেরকে মূল্যায়ন করতে না পারা। কিন্তু একজনকে যদি গুরুত্ব অনুযায়ী মূল্যায়ন করতে হয়, তাহলে বাবা মাকেও গুরুত্ব অনুযায়ী মূল্যায়ন করতে হয়, বোনকেও গুরুত্ব অনুযায়ী মূল্যায়ন করতে হয়, বাচ্চা সন্তানদেরকেও গুরুত্ব অনুযায়ী মূল্যায়ন করতে হয়। সকলকে একই সাথে একইভাবে মূল্যায়ন করা কতটা যে গুরুত্বপূর্ণ, কষ্টকর, এটি কিন্তু যে স্বামী সেই বোঝে। আজকে হয়তো আমরা স্বামী হয়েছি, একটা সময় আমাদের বাবা, আমাদের দাদারাও স্বামী ছিলেন। কর্তৃত্বপরায়ণ এই পুরুষত্বের যুগে আসলে স্বামীদের, পুরুষদের অনেক দায়িত্ব পালন করতে হয়। এখানে মাদের, মেয়েদের হেট করে, ছোট করে কথা বলছি না, তারাও কিছু কিছু পরিবারের স্বামীর মতন দায়িত্ব পালন করে। তিনি যে একজন মেয়ে মা হিসাবে, যে মায়ের জাতি এই হিসাবে দায়িত্ব পালন করে তা না, কিছু কিছু ক্ষেত্রে একজন মা, একজন মেয়ে, একজন স্ত্রী স্বামীর মতো দায়িত্ব পালন করে, পুরো পরিবারের দায়িত্ব পালন করে। তাহলে আমরা কেন দায়িত্বটাকে বোঝার ক্ষেত্রে নিজের আবেগটাকে একটু চেষ্টা করে দেখি যে সে যে আমার দিকে একটু দায়িত্ব পালন করতে দেরি করলো, বা তার দায়িত্ব পালন না করার জন্য তার এই দূরত্বটা কেন, এটি যদি বুঝতে পারতাম সকলেই, পুরুষ নারী সকলে মিলে আমরা যদি সামনের দিকে এগিয়ে যেতে চাই, আমাদের এই দুঃখ দুর্দশার ছোট ছোট কারণগুলো শনাক্ত করে সেগুলোকে মূল্যায়ন না করা উচিত। একটা জিনিস অতি নগণ্য, অতি ক্ষুদ্র বিষয়, কিন্তু এই ক্ষুদ্র বিষয়টিকে যখন হার্ট করে, হিট করে কথা বলা হয়, তখন কিন্তু একজন দায়িত্ববান মানুষ, সে পুরুষ, নারী, মেয়ে, বোন যেই হোক না কেন, তারা কিন্তু অনেকটা হতাশাগ্রস্ত হয়। আর যখনই হতাশাগ্রস্ত হয় তখন অত্যন্ত ভয়ঙ্কর যে কোনো ধরনের বিপদ ঘটতে পারে। সে মনের দিক থেকে মেনে নিতে পারলেও শারীরিক দিক থেকে সে মেনে নিতে পারে না। তার শারীরিক সক্ষমতা অনেক ক্ষেত্রে অনেক কিছু সহ্য করতে পারে না। তাই মনটাকে সুস্থ রেখে শরীরটাকে ভালো রাখা যায়। কিছু কিছু ক্ষুদ্র বিষয়ে পারিপার্শ্বিক চাপ অনেক বেশি দুর্বল করে। ধন্যবাদ। কথাগুলো ভুল হলে ক্ষমা করে দিবেন।